এটা হচ্ছে ঠাকুরের পাঠশালা। এই পাঠশালায় যখন ঠাকুরকে ঠাকুরের মা বাবা বাল্যকালে এখানে পড়তে পাঠাতেন, এখানে ঠাকুরকে যোগ করতে বললে ঠাকুর যোগ করতেন।
আচ্ছা,
যেদিন মাস্টারমশাই বিয়োগ দিতেন ঠাকুর বলতেন, দাঁড়শালা, তোর পাঠশালায় কাল থেকে আমি আর আসবো না, তোদের মতন এখানে চালকলা বিদ্যে শিখতে আসিনি, আমি যোগে আছি বিয়োগে নাই। যোগ মানে ভক্তের সঙ্গে যোগাযোগ, ভগবানের সঙ্গে মিলন, আর বিয়োগ মানেতে বিচ্ছেদ, বাদ, কাটাকাটি, ছিন্ন ভিন্ন। আমি এখানে সবার সঙ্গে যোগাযোগ করতে এসেছি, বিয়োগ করতে আসিনি। বিয়োগের দিনে মাস্টারমশাই বকতেন, ঠাকুর বলতেন, দাঁড়শালা, তো পাঠশালায় কাল থেকে আসবো না, তোদের মধ্যে চালকলা বিদ্যে শিখতে আসিনি। তখন ওই বিষ্ণু মন্দিরে যেয়ে কালী মায়ের ছবি আঁকতেন, ধ্যান করতেন, গান করতেন, ওনার মনে যা আসতো উনি তাই করতেন। এই পাঠশালা যেমন দেখছেন আজও ঠিক তেমনই আছে। ঠাকুরের আমলে এটা খড়ের ছাউনি ছিল, এটা টিন দেওয়া হয়েছে, আর নিচে এটা সিমেন্ট করা হয়েছে। বাকি এই 56টা খুঁটি যেমনকি তেমনই আছে।
এই খুঁটিগুলো ঠাকুরের আমলের?
কত ঠাকুরের আমলের খুঁটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরের আমলের না?
কত আমফাম ঝড় হলো, কত বিল্ডিং উড়ে গেল, ঠাকুরের পাঠশালা লড়েও না চড়েও না, যেমন কি তেমনই আছে।
তাও কিছু হলো না। আচ্ছা,
আর পিছনেরটা দেখছেন, পিছনেরটা হচ্ছে জমিদারের দুর্গা মন্দির।
এই যে এটা রাধাকৃষ্ণ মন্দির।
না, এটা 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 হচ্ছে জমিদারের দুর্গা মন্দির।
কোনটা? ও এই যে।
এখানে ঠাকুরের বাবা যখন আশ্রয় দিয়েছিলেন লাহাবাবুরা, এখানে পুজো করতেন ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়।
হুম,
এখানে ঠাকুর রামকৃষ্ণদেব দুর্গা মাকে স্বইচ্ছায় চক্ষুদান করেছিলেন।
আচ্ছা,
এই লাহাবাবু জমিদার ফ্যামিলি এখনও প্রতি বছরই দুর্গা পুজো করান। যতদিন দুর্গা পুজো হয় মহালয়ের দিন থেকে এখনও 10 দিন এখানে যাত্রা হয়, এখনও হয়। দুর্গা পুজো শেষ হয়ে গেল, মূর্তি বিসর্জন হয়ে যায়, কাঠামো দেখছেন ওনারা নিয়ে এসে রেখে দেন, পরের বছরে কাঠামোয় দুর্গা মায়ের প্রতিমা করে আবার দুর্গা পুজো হবে এখানে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ওনাদের এই সিস্টেমই চলে আসছে ঠাকুরের আমল থেকে পরম্পরা। এমনি মায়ের ছবি এই যে উপরে আছে, এই যে পার্লামেন্টে দেখুন, ওই যে মায়ের ছবি, এই তো এখানটা দাঁড়ান দেখতে পাবেন, ওই যে উপরে।
হুম, কোথায়? ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। আর এটা হচ্ছে ওনাদেরই রাসমঞ্চ। রাস পূর্ণিমায় যখন উৎসব করান তখন সব ঠাকুরগুলো সাজানো হয়। ভিতরে যে ঠাকুরগুলো দেখলেন পুতুলগুলো সব নতুন করে সাজানো হয়।
হুম হুম, আচ্ছা, নতুন করে সাজায় না?
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা ঘটেছে দা, জমিদার বাড়ি কোথায়?
হ্যাঁ। জমিদার বাড়ি যেটা মেন মন্দির, যেটা বন্ধ আছে এখন, ওটাই ছিল আসল জমিদারি বাড়ি। এখন তো মহারাজরা মঠ করেছে এটা।
বাড়িতে দেখছি না। এইটা বাড়ি
বাড়ি আর দেখতে পাবেন কোথায়, ভেঙে তো মহারাজরা রেস্ট হাউস করেছে।
কোথায় এটা?
ওই যে যেটা বন্ধ আছে তালা দিয়ে যেটা চারটে খুলবে, যেখানে পিয়ার দেখবেন সেটাই। এদিকে আসুন দিদি, এটা হচ্ছে লাহাবাবু বাল্য বিধবা মেয়ে ছিলেন প্রসন্নময়ী দেবী, তো শিব মন্দিরটা উনি প্রতিষ্ঠান করে গেছেন, পার্বতীনাথ শিবের মন্দির।
হুম হুম হুম, কৃষ্ণ কৃষ্ণ।
যান যান কাজে।
এটা, এই শিব মন্দির কে প্রতিষ্ঠান করছেন?
লাহাবাবুর বাল্যকে দেওয়া মেয়ে প্রসন্নময়ী দেবী।
আচ্ছা।
জমিদার লাহাবাবুর মেয়ে প্রসন্নময়ী দেবী এই শিব মন্দিরটি প্রতিষ্ঠান করেছেন। প্রসন্নময়ী দেবী শিশু গদাইকে ভীষণ ভালোবাসতেন, গোপাল গোপাল বলে ডাকতেন। কামারপুকুরের জমিদার ছিলেন লাহাবাবুরা। এই হচ্ছে লাহাবাবুদের পাঠশালা। এখানে সকাল ও সন্ধ্যা দুবেলাই একটি পাঠশালা বসত। গ্রামের ছোট ছেলে মেয়েদের বিদ্যাদান করার জন্যই লাহাবাবুরা এই পাঠশালা চালু করেছিলেন। যখন গদাধরের বয়স 5 বছর, তখন সে এই পাঠশালায় ছাত্র ছিল। প্রথমে যদুনাথ সরকার এবং পরে রাজেন্দ্রনাথ সরকার এই পাঠশালার পণ্ডিত ছিলেন। পাঠশালায় পড়াশোনা করা ছাড়াও এই সময় বালক গদাধর শিব সেজে অভিনয় করতেন।